নবীউর রহমান, উনি ছিলেন রহমতের নবী। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই গাছের মধ্যে এরকম ভাবে বেঁধে রাখলো, আর হরিণ ছুটলো, হরিণ এমন ভাবে দৌড়তে দৌড়তে লাগলো, দৌড়াইতে দৌড়াইতে তার বাসার মধ্যে গেল। বাসার দুই ছানা যখন দুধ খাইতেছে, বাচ্চা বারবার এরকম ভাবে বাচ্চাদেরকে মা আদর করতেছে। আদর করার মধ্যে হঠাৎ করে মার মনে পড়লো, আমি যে আমার রহমতের নবীকে ওইখানে রেখে আসছি। এই কথা চিন্তা করতে করতে চোখ থেকে যখন পানির ফোঁটা পড়লো একটা বাচ্চার উপর, বাচ্চা বলতেছে, কি গো মা, ও মা, আপনার কি পেরাশনি আজকে এরকম কান্দারও তো আপনি কি অবস্থা, আপনি কাঁদতেছেন কেন, কি হয়েছে আপনার, কি পেরাশনি? বলতেছে, আমাকে জঙ্গলের মধ্যে হরিণ আমাকে শিকার করে ফেলেছিল শিকারী, আমার জায়গার মধ্যে রহমতের নবীকে বেঁধে আসছি, তোমরা দুধ খাও, জীবনের শেষ দুধ খাওয়া খেয়ে নাও, বাবারা রে, আমাকে আর কোনদিন পাবে না, আমাকে তো নিয়ে যাবে। এই কথা বলার পরে দুই বাচ্চা বলতেছে, মা, কোনদিন নবীর চেহারা দেখি নাই, শুধু শুনেছি নবীর নাম। মা, আমাদের ইচ্ছা দয়াল নবীকে যদি এক নজরে দেখি, ওইখানে যদি আমাদের জানটাও চলে যায় তাহলেও আমাদের কোনো আফসোস নাই। সুবহানাল্লাহ। তারপরে ওই হরিণের সাথে দুই বাচ্চা সহ যখন ওই শিকারীর সামনে হাজির হলো, আমার মায়ার নবীর এই কারখানা দেখে, মায়ার নবীর এই কাজ দেখে ওই শিকারী আর বেঈমানদের দলে থাকলো না। তিনি পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাম্মদ মে নামে জিসকা উসকা বেড়া পার হে। মুহাম্মাদের কালিমা একবার যে পড়তে পারছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই একবার কালিমা পড়ার কারণে যদি কালিমার সাথে কাউকে শরীক না করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার ইমানদারকেও আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত দিয়ে দিবে। কথা ঠিক কি না? কেমনে আপনাদেরকে আমি বোঝাই, রমজান মাসে বড়া বাজে না, বড়া প্রথম বড়া বাইজে বড়াগুলা এরকম ভাবে তুলে নিয়ে যায়, আবার শেষে গিয়ে গুড়া গুড়া থাকে না, গুড়া গুড়াগুলা এরকম ভাবে আবার হাতে ধইরা এরকম ভাবে নেয়। আল্লাহ পাক তার যে গুনাহগার বান্দা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই লোকগুলাকে আল্লাহ তার কুদরতি হাত দ্বারা কেউ মারা তুলবে গো, কেউ দিয়া তুলবে আর বলবে, যা, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দিলাম, তোরা চিরস্থায়ী জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। শর্ত হলো আল্লাহর সাথে শরীক করা যাবে না, আল্লাহ এক মানতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে।